মালদায় মোহাম্মদ সেলিম বলেন, এত রাগেরই বা কি আছে, এখন ঢের দেরি, অনেক আগে থেকে সব দলগুলি প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছে। আমরা প্রথম থেকে বলেছিলাম ইন্ডিয়া ব্লক আসন সমঝোতার জন্য নয়, এখানেই তফাৎ। প্রথম থেকেই বলেছি আগে আসন সমঝোতা করো। আমরা বলেছিলাম যে নেতা নয়, নীতির কথা বলো। তৃণমূল কংগ্রেস নীতির কথা বলবে কি করে? তারা সবসময় চেয়েছিল এখানে মুখ্যমন্ত্রী হয়েছি, ওখানে প্রধানমন্ত্রী হব। এটা বিজেপি আর এস এস এর stand, Muli versus Mamata, Modi versus Kejriwal, Modi versus আরও একজন। কারণ এই যে ধর্মকে নিয়ে, মন্দিরকে নিয়ে, টেলিভিশন চ্যানেলকে নিয়ে, খবরের কাগজকে নিয়ে, মিডিয়াকে নিয়ে সাজগোজ করে এমন একটা ব্যক্তি হিসেবে একটা অবতার তৈরি করার চেষ্টা করা হচ্ছে। এবার বলা হচ্ছে অবতারের সঙ্গে একটা সাধারণ মানুষের তুলনা হতে পারে না। আমরা এই জন্যই বলেছিলাম রাজনীতিটা ব্যক্তি নয়, নীতির ভিত্তিতে হোক। বেকারদের কাজের প্রশ্ন, চাকরির প্রশ্ন, সমাধানের প্রশ্ন, স্বাস্থ্যের প্রশ্ন, শিক্ষার প্রশ্ন। যেভাবে কোভিডের সময় রাজ্য সরকার হোক, কেন্দ্র সরকার হোক, মানুষকে মরতে দিয়েছে বা মেরে ফেলেছে, যেভাবে টাকা রোজগার করেছে, ওদিকে পিএম কেয়ারের নামে ভুয়ো ভ্যাকসিন দেওয়া হয়েছে, যেভাবে লাশ কবর পায়নি, শ্মশান পায়নি, ভাসিয়ে দেওয়া হয়েছে, পুঁতে দেওয়া হয়েছে, হিসেব নেননি। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা পেশায় যে যা করত লকডাউন এবং নোটবন্দির আগে, তার থেকে তারা এক ধাপ নেমে গেছে। উন্নয়ন মনে হচ্ছে এক ধাপ এগিয়ে যাওয়া, এই কথাগুলো আনতে হবে। মুখ্যমন্ত্রী রাজি নন। এখন বোঝা যাচ্ছে কেন্দ্র সরকার, কেন্দ্রীয় সরকারের সাথে কথা হয়েছে, ইডি সিবিআইকে অভিষেককে ছাড় দেওয়া হবে, সেজন্য ইডি সিবিআই এখন শাহজাহানের কাছে যাচ্ছে, কিন্তু অভিষেকের কাছে যাচ্ছে না। তাই বিজেপি নেতাদের মুখে কুলু পেটেছে অভিষেক ব্যানার্জি নিয়ে এত তরপাচ্ছিল যে সমস্ত বিজেপি নেতারা কোনো কথা বলছে না এবং ভোটের আগেও কিছু টাকা ছাড়বে, কারণ টাকা ছাড়া তৃণমূল চলে না। লুট করার টাকা যেমন ব্যবহার করতে দিচ্ছে, কিন্তু বিদেশে যে টাকা পাচার হয়েছে সেগুলো ফেরত আনার ব্যাপারে কোনো ব্যবস্থা নিচ্ছে না, অপরাধীদের শাস্তি দিচ্ছে না, নাটক করছে। এখন খুব সম্ভবত মন্ত্রী যেহেতু ঘোরাফেরা করছেন, অফিসারদের দিল্লিতে পাঠানো হয়েছে এবং তারা টাকা যাতে ভোটের আগে মমতা ব্যানার্জির হাতে পৌঁছে দেয়, আর এস এস সে ব্যবস্থা করবে। আর এস এস এর নির্দেশে গত কয়েকদিন ধরে জোটের বিরুদ্ধে, সিপিএম এর বিরুদ্ধে, কংগ্রেসের বিরুদ্ধে তিনি কথা বলছেন। বিজেপি আর এস এস এর বিরুদ্ধে কোনো কথা বলবেন না। Rahul Gandhi ন্যায়যাত্রা প্রসঙ্গে মোহাম্মদ সেলিম বলেন, এটা কংগ্রেস দলের আহ্বানে ন্যায়যাত্রা। আমরা কিছুদিন আগে ইনসাফ যাত্রা করেছিলাম, ইনসাফ যার ন্যায়ও তাই। গোটা দেশ এবং রাজ্যে যে অন্যায় হচ্ছে, যে প্রতিকারের জন্য যে যেখানে লড়াই করছে, আমরা তাকে স্বাগত জানাচ্ছি, সম্মতি জানাচ্ছি। যে ছেলেরা হাজরা মোড় থেকে গান্ধী মূর্তির নিচে দিনের পর দিন চাকরি নিলাম করে ন্যায়ের বিরুদ্ধে লড়াই করছে, ন্যায়ের কথা বলছে, হাইকোর্টে গিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে মানুষ ন্যায়ের কথা বলছে, আনিস খানকে খুন করেছে, তার যখন অপরাধীরা শাস্তি পাক সেই জন্য ইনসাফের জন্য লড়াই করছে, আদালতের মধ্যে হোক বা রাস্তায় হোক, এখানে যখন কংগ্রেসের নেতৃত্বে Rahul Gandhi যখন ন্যায়যাত্রা করছে, সেটা আমরা সম্মতি জানাচ্ছি। শ্রমিক সংগঠনগুলো জনসমর্থন, তারা মানুষকে সংগঠিত করেছে।
একদিকে আসামের রাজ্য সরকার বাধা দিচ্ছে, মিথ্যে মামলায় জড়ানোর চেষ্টা করছে, পুলিশকে লেলিয়ে দিচ্ছে। যারা অন্যায় করে তারা একদিকে থাকে, আর যারা ন্যায় দাবি করছে তারা আরেক দিকে থাকে। তারা মিটিং মিছিলের সম্মতি দিচ্ছে না, তাদের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। কংগ্রেসকে ঠিক করতে হবে, তারা যদি বামেদেরকে সঙ্গে পেতে চান তাহলে বিজেপির সঙ্গে কখনো কংগ্রেস যাবে না, এটা নিশ্চিত। মমতা ব্যানার্জি বলছেন ভোটের পরে দেখে নেব কোন দিকে যাব, ওজন দলে বিক্রি হব বা সোনার দলে বা পিতলের দলে বিক্রি হব। কংগ্রেস সেটা করবে না, বামপন্থীরা সেটা করবে না। কংগ্রেসকে এটা বলতে হবে যখন সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই হচ্ছে। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যখন লড়াই নেতৃত্ব দিতে চান, কমিউনিস্টদের যদি সঙ্গে পেতে চায় তাহলে এ রাজ্যে যেসব খারাপ নেতারা আছে তৃণমূলের পাশে নাই যেন, তবেই হবে। মালদায় এসে কথা বলেন মোহাম্মদ সেলিম।
অ্যালবার্ট পিন্টু को গুসা কিউ আতা হ্যায়? এত রাগেরই বা কি আছে? নির্বাচনে এখন ঢের দেরি, কিন্তু অনেক আগে থেকেই সব দলগুলো প্রস্তুতি নেওয়া শুরু করেছিল। আমরা প্রথম থেকে বলেছিলাম ইন্ডিয়া ব্লক আসন সমঝোতার জন্য নয়, আর এখানেই তফাৎ। উনি প্রথম থেকেই বলছিলেন আগে আসন সমঝোতা করে। আমরা বলছিলাম যে নেতা নয়, নীতির কথা বলে। তৃণমূল কংগ্রেস নীতির কথা বলবে কি করে? তারা সবসময় চেয়েছিল যে এখানে মুখ্যমন্ত্রী হয়েছে, ওখানে প্রধানমন্ত্রী হব। আর এটা বিজেপি বা আরএসএস চায় Modi versus Mamata, Modi versus Kejriwal, Modi versus আরেকজন কেউ। কারণ এই যে ধর্মকে নিয়ে, মন্দিরকে নিয়ে, টেলিভিশন চ্যানেলকে নিয়ে, খবরের কাগজকে নিয়ে, মিডিয়াকে নিয়ে এবং সাজগোজ করে এমন একটা ব্যক্তি হিসেবে একটা অবতার তৈরি করার চেষ্টা করা হচ্ছে। এবার বলা হবে অবতারের সঙ্গে একটা সাধারণ মানুষের তো তুলনাই হতে পারে না। আর আমরা এই জন্যই বলেছিলাম রাজনীতিটা ব্যক্তি নয়, নীতি ভিত্তি হোক। বেকারদের কাজের প্রশ্ন, চাকরির প্রশ্ন, কৃষি সমস্যার সমাধানের প্রশ্ন, স্বাস্থ্যের প্রশ্ন, শিক্ষার প্রশ্ন, যেভাবে কোভিড করোনার সময় সে রাজ্যের সরকার হোক কেন্দ্রের সরকার হোক মানুষকে মরতে দিয়েছে বা মেরে ফেলেছে, যেভাবে টাকা রোজগার করেছে ওদিকে পিএম কেয়ারের নামে, এদিকে আমাদের রাজ্যে যেভাবে ভুয়ো ভ্যাকসিন দেওয়া হয়েছে, যেভাবে লাশ কবর পায়নি, শ্মশান পায়নি, ভাসিয়ে দেওয়া হয়েছে, পুঁতে দেওয়া হয়েছে, হিসেব নেই, সেগুলো মানুষের কাছে আসুক। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা পেশায় যে যা করতো লকডাউন এবং তোমার গিয়ে নোটবন্দির আগে, তার থেকে তার এক ধাপ নেমে গেছে। উন্নয়ন মনে হচ্ছে এক ধাপ এগিয়ে যাওয়া। এই কথাগুলোকে আনতে হবে, সেটাতে মুখ্যমন্ত্রী রাজি নন। বরঞ্চ এখন বোঝা যাচ্ছে বোধহয় কেন্দ্র সরকারের সঙ্গে কথা হয়েছে, ইডি সিবিআইতে অভিষেককে ছাড় দেওয়া হবে, এজন্য আর ইডি সিবিআই এখন শাহজাহানের কাছে যাচ্ছে কিন্তু অভিষেকের কাছে যাচ্ছে না। আর বিজেপির নেতাদেরও দেখবে সবাই মুখে কুলু পেটেছে। অভিষেক ব্যানার্জি নিয়ে এত তফাৎ ছিল যে সমস্ত বিজেপি নেতারা রাজ্যের, তারাও কেউ কোনো কথা বলছে না। এবং ভোটের আগে কিছু টাকাও ছাড়বে, কারণ টাকা ছাড়া তৃণমূল চলে না। এবং লুট করা টাকা যেমন ব্যবহার করতে দিচ্ছে, বিদেশে যে টাকা পাচার হয়েছে সেগুলোকে ফেরত আনার ব্যাপারে কোনো ব্যবস্থা নিচ্ছে না, অপরাধীদের শাস্তি দিচ্ছে না, নাটক করছে কেন্দ্রীয় এজেন্সি। এবং এখন খুব সম্ভবত যেহেতু মন্ত্রী ঘোরাফেরা করছেন, অফিসারদেরকে দিল্লিতে পাঠানো হয়েছে এবং তারা টাকা যাতে মমতা ব্যানার্জিকে ভোটের আগে হাতে পাইয়ে দেয়, বিজেপি আর এস এস সেই ব্যবস্থা করবে। এই জন্য আর এস এস এর নির্দেশে গত কয়েকদিন ধরে জোটের বিরুদ্ধে, কংগ্রেসের বিরুদ্ধে, সিপিএমের বিরুদ্ধে তিনি কথা বলছেন, বিজেপি বা আর এস এস এর বিরুদ্ধে কোনো কথা বলবেন না, বলছেন না।
বাংলায় Rahul Gandhi র ন্যায় যাত্রাতে সিপিএম কি অংশগ্রহণ করবে?
সেটা কংগ্রেস দলের আহ্বানে ন্যায় যাত্রা। আমরা কিছুদিন আগে আমাদের যুব ছাত্ররা ইনসাফ যাত্রা করেছে। ইনসাফ যা ন্যায় যায়, গোটা দেশে এবং রাজ্যে যে অন্যায় হচ্ছে তার প্রতিকারের জন্য যে যেখানে লড়াই করছে আমরা তাতে সামিল, সংহতি জানাচ্ছি। যখন ছেলেমেয়েরা মাতঙ্গিনী হাজরা মূর্তির নিচে, গান্ধী মূর্তির নিচে দিনের পর দিন ধরে চাকরি নিলাম করেছে, চুরি করে যাওয়া তাদের বিরুদ্ধে যখন ন্যায়ের কথা বলছে, হাইকোর্টে গিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে যখন মানুষ ন্যায়ের কথা বলছে, আনিস খানকে খুন করেছে তার যখন অপরাধী শাস্তি পাক সেজন্য যখন ইনসাফের জন্য লড়াই করছে, আমরা সব জায়গায় আছি, আদালতের মধ্যে আছি, রাস্তায় আছি। এখানে যখন কংগ্রেসের নেতৃত্বে Rahul Gandhi যখন ন্যায় যাত্রা করছে, সেটা আমরা আসামে দেখেছি, আমাদের কৃষক সভা, আমাদের শ্রমিক সংগঠনগুলো, আমাদের জনসংগঠনগুলো, তারা মানুষকে সমবেত করেছেন। একদিকে আসামের রাজ্য সরকার তাকে বাধা দিচ্ছে, মিথ্যা মামলায় জড়ানোর চেষ্টা করছে, পুলিশকে লেলিয়ে দিচ্ছে, তখন দাঁড়িয়ে যারা অন্যায় করে তারা একদিকে থাকে, আর যারা ন্যায় দাবি করছে তারা আরেকদিকে থাকে। সেজন্য আমরা আছি। কিন্তু আমাদের শর্ত হচ্ছে এ রাজ্যে যারা অন্যায় করছে, যে তৃণমূল কংগ্রেস যে ভোট লুট করলো, যারা পঞ্চায়েত নির্বাচনের গণনা লুট কেন্দ্র লুট করলো, যারা প্রতিদিন মিথ্যা মামলা করছে, যারা ন্যায়ের জন্য যে সভা হবে, মিটিং হবে, দাবি হবে, সেগুলোকে মিছিল মিটিং অনুমতি দিচ্ছে না, তাদের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। তাহলে কংগ্রেসকে ঠিক করতে হবে, তারা যদি বামদেরকে সঙ্গে পেতে চান তাহলে যেমন বিজেপির সঙ্গে কখনো কংগ্রেস যাবে না, এটা নিশ্চিত। আর মমতা ব্যানার্জি যেমন বলছেন ভোটের পরে দেখে নেবো কোন দিকে যাবো, ওজন দরে বিক্রি হবো বা সোনার দরে বিক্রি হবো কি পিতলের দরে বিক্রি হবো, সেটা কংগ্রেস সেটা করবে না, বামপন্থীরা করবে না। কংগ্রেসকে এটা বলতে হবে, যখন সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই হচ্ছে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াইয়ে যখন তারা নেতৃত্ব দিতে চায়, কমিউনিস্টদেরকে তারা যদি সঙ্গে পেতে চায়, তাহলে যারা এ রাজ্যের যে কারাপ্ট নেতারা আছে তৃণমূলে, তাদেরকে পাশে পা নেবে না, তবেই আমরা থাকবো।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.